এই রাস্তা সহ তুলবি।
আপনারা দেখতে পারতেছেন বন্যা এলাকার একটা লোকের সাথে আমি কথা বলতেছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের দুই সাইডে পানিময় পানি। এই বৃষ্টির পানি আসার কারণে, আরো কাছে আয়, এই বৃষ্টির পানি আসার কারণে অনেক বাড়িঘর তলিয়ে গেছে, অনেক ক্ষেত ফসল তলিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি স্ক্রিনে, সাইডে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন পানিময় পানি, শুধু পানিময় পানি। আল্লাহ তাআলার কি নিয়ামত, আল্লাহ তাআলার কি নিয়ামত আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইডে আল্লাহর কি নিয়ামত। বৃষ্টির পানিতে বন্যা মনে হয় হয়ে গেল, এরকম একটা পরিস্থিতিতে আছি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই বন্যার হাত থেকে, এই কবল থেকে রক্ষা করে। আল্লাহ যেন সেই আমাদের এই বন্যা। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সরাসরি এই যে পানিময় পানি চারিদিকে। বৃষ্টির পানিতে, এত বৃষ্টির পানি হয়েছে কয়েকদিন ধরে, 2 দিন ধরে যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির পানিতে চারিদিকে পানিময় পানি। বৃষ্টি অনেকে বাড়িঘর তলিয়ে গেছে, অনেক বৃষ্টির পানিতে তলিয়ে গেছে বাড়িঘর এবং আশপাশ ফসল, ক্ষেত খামালি, বাদাম, বিভিন্ন জাতের ফসল তলিয়ে গেছে। এই যেমন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই যে আমার স্ক্রিনে এটা হলো পাট ক্ষেত। এই যে পাট ক্ষেত অর্ধেক তলিয়ে গেছে, একদম গলা, প্রায় বলা চলে শেষ অংশ বেঁচে রয়েছে। আল্লাহ তাআলা আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে যে দেখি আমার বান্দারা কি করে, এরকম একটা পরীক্ষার মধ্যে ফেলছে। আপনারা সকলে বন্যা এলাকা, বন্যা প্লাবিত লোকদের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই বন্যা থেকে উদ্ধার করে, সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।